আমি একটু দেখতে চাই যে রংপুর বিভাগের কে কোন জেলা থেকে আপনারা এসেছেন কুড়িগ্রাম থেকে কারা এসছেন দেখি কুড়িগ্রাম মাশাল মাশাল আচ্ছা গাইবান্দা জেলার কে আসছেন গাইবান্ধা হ্যাঁ মাশাল ঠাকুরগাঁও ঠাকুরগাঁও অনেকে আসছেন দিনাজপুর জেলা থেকে মাশাল নীলফাম আছে লালমনির হাটের কারা দেখি লালমনির হাট মাস্লা মার্শাল ঠিক আছে ঠিক আছে আছে রংপুর বিভাগের বাইরে থেকে অন্য জেলার কারাকার আসছেন দেখি তাও আছে অনেকে মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সভাপতি জেলা বিএনপি লালকনী বিশেষ অতিথি হিসেবে আমাদের অনেক ভাইরা এসছেন সবাইকে সুক্রিয়া জানাই সভাপতিত্ব করছেন জনাব আব্দুল হাকিম আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন ভলান্টিয়ার্স শুনেছি আমি প্রায় পাঁচ হাজার ভলান্টিয়ার্স আপনারা নিয়োগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গোছালো প্রোগ্রাম আমার প্রাণ ঢালা ভালোবাসা জানবেন আমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নেবেন শুভেচ্ছা জানবেন সবাই ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা আমরা কাল বিলম্ব না করে মূল আলোচনায় চলে যেতে চাই আজকে যে টপিকের উপর আমি কথা বলবো টপিকটা হচ্ছে পিসফুল কো এক্সিস্টেন্স ইন হারমোনি শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নৃগোষ্ঠী মিলেমিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলেন ঠিক কি না আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছি এটা অনেকের ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না ঠিক এবং আমি যদি সো ইটস আওয়ার রেসপন্সিবিলিটি টু প্রেজেন্ট আওয়ার রিলিজিয়ন টু আওয়ার নন মুসলিম ব্রাদার্স এন্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দ্য অ্যাম্বাসেডার অফ ইসলাম আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসেডার আলহামদুলিল্লাহ বলেন এজন্য এমনভাবে দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক নন মুসলিম ভাই বোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক সো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই আছে লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় ঠিক বলেন মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায় দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয় এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এই এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমরা সব সময় যেমনি ঐক্যবদ্ধ ইউনাইটেড আমরা যদি এরকম ইউনাইটেড থাকি এ সমস্ত দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের এক ঘন্টাও লাগবে না চিল্লায় বলো ঠিক আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো বাংলাদেশকে তুমি শান্তিময় করো আওয়াজ করে সবাই বলেন আমিন এই জায়গাটাতে সামান্য একটু আওয়াজ হচ্ছিল এটাও থেমে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন একেবারে এভরিথিং ইজ মাই ইন মাই কন্ট্রোল মাসা ঠিক আছে আমি মূল আলোচনায় যাই প্রিয় ভাইরা আমি বলেছিলাম আমার আলোচনার বিষয় হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা দেখব ইসলাম আমাদেরকে কি কি দিক নির্দেশনা দেয় শান্ত হইতে হবে আমরা দেখব যে রাসুসা ইসলাম এই পিসফুল কোএকজিস্ট্যান্সের জন্য আমাদের কি শিখিয়েছেন কি কি গাইডলাইন দিয়েছেন আমরা এক দুই তিন চার করে এগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি আপনাদের ক্ষেতমতে সুরাতুল আনা আমের একশো আট নম্বর আয়াত আত্তালাওয়াত করেছি এখানে আল্লাহ রাবুল আহি জালাল জালা তিনি এরশাদ করছেন বলে তা সুবুল্লাদিন ইয়াদাউন আমিন্লা হিফাইয়া সুবুল্লা আদ আম كذلك زينا لكل امه عملهم ثم الى ربهم مرجعهم